হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মজার একটা গল্প শোনাবো, তবে গল্পের সাথে বাস্তবতার মিল অনেকটাই। পাসপোর্ট অফিসে গিয়েছিলাম আর্জেন্ট পাসপোর্ট করানোর জন্য। জিজ্ঞাসা করলাম কতদিন লাগবে, বললেন সাধারণত বারো দিনেই পাওয়া যায়, তবে এখন বই সংকট, এক মাসও লাগতে পারে। মন খারাপ করে বাইরে চলে এলাম। অমনি এক দরবেশ বাবা পেছন থেকে ডাক দিয়ে বলল, হে বর্ষ, মন খারাপ করে তুই কোথায় চলে যাচ্ছিস? তোর কি লাগবে তুই আমাকে বল। বললাম, আমার আর্জেন্ট পাসপোর্ট লাগবে, কিন্তু ওনারা বলছে এক মাসও লাগতে পারে, দেখি তোর কাগজপত্রগুলো। তারপর দরবেশ বাবা আমার কাগজগুলো নিয়ে চমৎকার করে ছিঁড়ে ফেললেন আর নতুন ফর্ম দিয়ে বললেন, এটা পূরণ কর। বললাম, বাবা, আমি তো কুমিল্লার রসমালাইয়ের মতো খাঁটি ফার্স্ট ক্লাস গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে এনেছিলাম, এখন আবার ফার্স্ট ক্লাস গেজেট প্রাপ্ত কর্মকর্তা পাবো কোথায়? বাবা বললেন, আমার চেয়ে বড় কর্মকর্তা আর কে আছে রে জগতে? তুই পূরণ কর, সত্যায়িত আমি করব। ফরম পূরণ করে বাবার হাতে দিলাম। বাবা বললেন, হাদিয়া দিয়ে ছবি তুলে তুই চলে যা, ঠিক চার দিন পর তোকে স্বপ্ন পূরণ করে দেব, এসে বই নিয়ে যাবি। বললাম, কি বলেন বাবা, মাত্র চার দিনে? এটা কি করে সম্ভব? সত্যি করে বলেন বাবা, আপনি মানুষ নাকি জীবন্ত অলি? পাসপোর্ট অফিসের লোকজন বলে এক মাস লাগবে, আর সরকারি নিয়মে বারো দিনের নিচে কোনোভাবেই পাওয়া যাবে না, কিন্তু আপনি চার দিনে কিভাবে দেবেন? এসব তুই বুঝবি না রে, সবই উপরওয়ালার খেলা। তাড়াতাড়ি টাকা দে, উপরওয়ালাকে দিয়ে আসি। ছয় হাজার সরকারি ফি আর বাবার হাদিয়া আট হাজার, মোট চোদ্দ হাজার টাকা দিলাম। বাবা কাগজগুলো নিয়ে উপরওয়ালার কাছে চলে গেলেন। এই টাকার ভাগ বাবা একা নেবেন না, ভাগ পাবেন বাবা, তার বাবা, তার বাবা পর্যন্ত। বাবাকে জিজ্ঞেস করেছিলাম, পুলিশ বাড়িতে যাবে না ভেরিফিকেশন করতে? বাবা বললেন, তুই তো ভারী বোকা ছেলে রে, পুলিশের দুই চোখে দুইটা কচকচে নোট নিয়ে চাপ দিয়ে একটা ফু দিয়ে দেব, অমনি তোর বাড়িঘর সব স্বপ্নে ভেরিফিকেশন করে ফেলবে। সবই উপরওয়ালা নীলা খেলা রে। ঠিক চার দিন পর আজকে বাবা কল দিলেন, বললেন, আয় বর্ষ, পাসপোর্ট নিয়ে যা। আজকে উনিশ মে, অথচ ডেলিভারি স্লিপে লেখা ডেলিভারি ডে তেইশ মে।
সত্যি দরবেশ বাবার হেকমত বড়ই কড়া। আমি বাবার চরণ দুটিতে লুটিয়ে পড়লাম। বললাম, বাবা আপনিই সেরা, আপনার পদধূলি দেন। হাসপাতালে, বিআইটিএ, ভূমি অফিসে, পাসপোর্ট অফিসে ইত্যাদি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের আশেপাশে এমন অনেক বাবারা দলে দলে বিভিন্ন জিগির আজগারে মত্ত। উপরওয়ালাদের সাথে ওনাদের ডাইরেক্ট কানেকশন। যাই হোক, আজকের মতো এই স্থান থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত আপনারা ভালো সুস্থ থাকুন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।